আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইউনিক একটি রেসিপি, সেটি হচ্ছে বাটার কুকি দিয়ে কেক বানানোর রেসিপি। চলুন শুরু করা যাক ভিডিওটি। প্রথমে আমি কুকিজগুলো একটু ব্লেন্ড করে নিচ্ছি। এর মাঝে এরপর আমি অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করবো। ফার্স্টে আমি দুটো ডিম অ্যাড করেছি, সামান্য একটু চিনি দিয়েছি সাথে। এখন অ্যাড করব দুধ। কতটুকু দুধ বা ডিম দিবেন সেটা নির্ভর করবে আপনার কুকিজের পরিমাপের উপর। আমি দুধ অল্প অল্প করে অ্যাড করব, কারণ আমার কুকিজটা যেন সুন্দরভাবে ব্লেন্ড হয় সেটার জন্য আমি অল্প করে অ্যাড করব। দুধ ও ডিম অ্যাড করার পর এটিকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব, যেন কোথাও দানা দানা না থাকে। দেখুন আমার বাটারটা রেডি হয়ে গেছে। খেয়াল করবেন আপনার কনসিস্টেন্সি যেমন ঠিক এরকম হয়। এখন আমি মোল্ডের ভেতরে আমি বাটার পেপার অ্যাড করেছি। আপনারা চাইলে কাগজের মধ্যে একটু তেল লাগিয়েও ইউজ করতে পারেন। এরপর আমি হচ্ছে ব্যাটারটার উপরে ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করছি। আপনারা আপনার পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করবেন। মিক্স করে নিচ্ছি ভালো করে ড্রাই ফ্রুটস দেওয়ার পর। মোল্ডের ভেতরে আমি এখন ব্যাটারটা ঢেলে নিয়েছি। এখন কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি ডিজাইনের জন্য। দেখুন আমি এখানে খেজুর, কিশমিশ এবং কাজু বাদাম অ্যাড করেছি, সাথে আলমন্ডের কিছু স্লাইসও ইউজ করেছি। এখন আমি প্রথমে ওভেনটাকে প্রি হিটের জন্য দিয়েছিলাম দশ মিনিটের জন্য একশো আশি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে। এক হাতে ক্যামেরা ধরে রাখার কারণে আমি কেকটাকে ভালোভাবে ওভেনের ভিতরে দিতে পারিনি, এই জন্য হয়তো বা আমার কেকটা একটু বাঁকা হতে পারে। আপনারা ট্রাই করবেন কেকটাকে যেন সমানভাবে বসাতে পারেন ট্রের উপরে। ওকে, এখন আমি ওভেনটাকে সেট করে দিচ্ছি একশো আশি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি কেকটাকে বের করে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটি কালার হয়েছে। আমি বলেছিলাম কেকটা একটু বাঁকা হবে, ঠিক তাই হয়েছে। এখন আমি একটি কাঠি দিয়ে টেস্ট করলাম ভিতরে হয়েছে কিনা। যখন দেখলাম কাঠিটার ভিতরে ভেজা ভেজা, তার মানে এখনও ভিতরে হয়নি। তাই আমি ওভেনটাকে আবার একশো আশি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে পাঁচ মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। টাইমারে আমি টাইমটা সেট করে নিলাম। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন আমার কেকটা রেডি। ওকে, আগেই বলেছিলাম আপনাদেরকে আমি ওভেনের ভিতরে কেকটা ভালোভাবে বসাতে পারিনি, তাই একটু বাঁকা হয়েছে, এটা ব্যাপার না। এখন আমি মোল্ড আউট করে নিলাম। দেখুন খুবই সফট একটা কেক হয়েছে, আর ড্রাই ফ্রুটসগুলো নিচে চলে আসছে, আর উপরের ডিজাইনগুলো তো দেখতেই পেরেছেন। তো আপনারা দেখতেই পেলেন খুব সহজে কুকি দিয়ে কীভাবে সুন্দর একটি কেক তৈরি করবেন। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।